আমি নাই আমি ঢাকা মেডিকেল আপনি এখন তাড়াতাড়ি আসেন ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেল আসেন দৌড়ে আসেন গাড়িতে আসেন না দৌড়ে আসেন আইতে আসেন আমার ভাই শেষ আমার ভাই শেষ আমার ভাই শেষ কারা করলো এই কাজ করছে আমার বাইরে ক্ষতি বাবুল সাহেব ভাই না রাজনীতি করতো না ভাই রাজনীতি করতো না আমার নাম হাফিস গরু ভাই হাফিস এখানে আসছে ভাই এ হাজিরা দেওয়ার জন্য

আমরা ছিলাম না আমরা তো ভিতরে ছিলাম ডিউটিতে আমরা শুনে গিয়ে দিকে দূরে আইসি আইসার স্যার দেখি যে উনি পড়ে রয়েছে এখানে তো পড়ে থাকা মাত্রই আমরা টলি আই না ওনারে উঠায় ওই টলিতে দিলাম সাথে সাথে ঢাকা মেডিকেল চলে গেল এই না না কে কি কিভাবে এটা আমরা জানি না না এটা কিছু নেই না তাও জানি আমরা তো ভিতরে ছিলাম শব্দ শুনছি কিন্তু আমরা মনে করছি রিক্সা টায়ার কিংবা গাড়ির টায়ার বাকি এই ছিলাম আমি এখানে ছিলাম আমি সব দেখি নাই আমি প্রথম যখন ওই দুইজন লোকরা আমি এখানে দাঁড়ান দেখছি তারপরে আমি চলে গেছিলাম তো যখন এখানে দাঁড়ানো ছিল

ভিতর থেকে আসার পর দেখতে দেখতেছি সেটা হয়েছে আপনার এই আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে কিছুক্ষণ আগে দুর্বৃত্তরা অজ্ঞাত দুইজন ব্যক্তি গোলা গুলি ছুড়েছেন এবং সেই গুলিতে কিন্তু একজন গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে নিয়ে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং আপনারা দেখছেন এইখানে